কিছু বলবো কি, আমার একটাই কথা, যার জন্য মানে সবার কাছে আমি খারাপ হয়েছি, মানে সবার চোখে বলতে কি পুরো পৃথিবী আমাদেরকে এখন খারাপ দৃষ্টিতে তাকায় বা খারাপ দৃষ্টিতে জানে একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করছে। কিন্তু যার জন্য যে ফ্রেন্ডের কাছে আমি গেছি তার ইয়েতে সে আমাকে বলতেছে নাকি আমি সব অন্যায় করছি, ও কিছু করে নাই। কিন্তু তার উদ্দেশ্যে আমার একটা কথা, সে যদি আমাকে কখনো সত্যিকারের ফ্রেন্ড হিসেবে দেখতো বা ভাবতো তাহলে সে আমার নামে এত বড় মিথ্যে জিনিসটা রটাইতো না। সে আমি যেভাবে বলছি ঠিক এভাবে বলতে পারতো, কিন্তু সে আমার নামে মিথ্যে কথা বলছে। স্বাভাবিকতা, আমিও মেয়ে, ও মেয়ে, ওরও একদিন বিয়ে হবে, আমারও একদিন বিয়ে হবে। আমাকে দেখতে আসতেছে বা বিয়ে ঠিক করে, এটা তো আমাদের বাবা মার কর্তব্য। তো কর্তব্যের ক্ষেত্রে ওনারা করতেছে, এটা তো জোর জবরদস্তি। বলছি যে আমরা দুজন থাকলে একসাথে থাকবো বা বাঁচলে একসাথে মরলেও একসাথে, স্বাভাবিক কথা। আমি আপনাকে বলছি না, আপনার যদি কোনো ক্লোজ ফ্রেন্ড থাকে, আপনি নিজেও আপনার কোনো ফ্রেন্ড কাছে গেছেন, কেউ জিজ্ঞাসা করলে বলবা যে তোমরা দুজন কি করবে এখন, তারপরে বলছি যে আমরা একসাথে থাকবো, এটা তো আমাদের কোনো অন্যায় না। আমরা কি বলছি যে আমরা বিয়ে করছি বা বিয়ে করবো?
হ্যাঁ।
হাজার হাজার লোক আসতেছে, আমাদেরকে দেখতেছে, এক একজন এক এক কিসিমের কথা বলতেছে। তারপরও আমরা দুজন বলি নাই যে আমরা দুজন দুজনকে বিয়ে করছি বা করব, এইসব ধরনের কথা হয়ও নাই বলি।
আচ্ছা।
মিডিয়া বলতে একটা ছেলে আসি আমাদের দুজনের পিক নিছে, নিয়ে তারপরে স্বামী স্ত্রী বানায় ফেসবুকে ছাইড়ে দিচ্ছে, ওইখান থেকে ভাইরাল। আমি তো ক্লাস 8 পর্যন্ত পড়ছি, ও ক্লাস 9 পর্যন্ত পড়ছে। আমি 7 বছর মাদ্রাসা লাইনে পড়ছি, তারপরে স্কুল জীবনে গেছি, লাইফে গেছি। আমি কি এতটাই ছোট যে আমি জানি না একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে বা বিয়ে করব, এরকম ধরনের কথা কেউ বলতে পারবে যে আমরা নিজ মুখে বলছি যে আমরা দুজন দুজনকে বিয়ে করব? এমনি আমরা স্বাভাবিক, আমরা দুজন দুজনের প্রতি ফ্রেন্ড ক্লোজ, তাই বলছি যে দুজন দুজনের জন্য মরতে পারি বা বাঁচলেও একসাথে মরলেও একসাথে।
আচ্ছা।
এটাকে কত দূর পর্যন্ত নিয়ে গেছে। আমি তো ক্লাস 8 পর্যন্ত পড়ছি, ও ক্লাস 9 পর্যন্ত পড়ছে। আমি 7 বছর মাদ্রাসা লাইনে পড়ছি, তারপরে স্কুল জীবনে গেছি, লাইফে গেছি। আমি কি এতটাই ছোট যে আমি জানি না একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে বা বিয়ে করব, এরকম ধরনের কথা কেউ বলতে পারবে যে আমরা নিজ মুখে বলছি যে আমরা দুজন দুজনকে বিয়ে করব? এমনি আমরা স্বাভাবিক, আমরা দুজন দুজনের প্রতি ফ্রেন্ড ক্লোজ, তাই বলছি যে দুজন দুজনের জন্য মরতে পারি বা বাঁচলেও একসাথে মরলেও একসাথে।
আচ্ছা।
এটাকে কত দূর পর্যন্ত নিয়ে গেছে সোশ্যাল মিডিয়া। ওনাদের মধ্যে একটা ছেলে আবার ও যে 1 মাস আগে চলে গেছিল, তো ওনাদের নাকি এলাকার বদনাম হয়েছে। তো ওই ছেলেটা আমাদেরকে বলতেছে যে তুমি নিজ মুখে বলো যে আখি আমার বিলকিসের সাথে গেছে বা অমুক কোনো ছেলে বা কারোর সাথে কোনো খারাপ কিছু হয় না, এইসব ধরনের একটা ফোন ভিডিও নিছিল, ভয়েস নিছিল আর কি। তো এখানে ও ফ্রেন্ড বলছে বা আমরা বিয়ে করছি বা বউ জামাই বা স্বামী স্ত্রী এসব ধরনের কথা হয় নাই, বা আমরা বিয়ে করবো এগুলো এইসব ধরনের, তো যে আমি বলে যাইনি, বলে যাইলে ওনারা আমারে যাইতে দিত না। তো ও তো বলছিল যে ও আমাদের বাড়িতে আমার সাথে আসবো, তো আমি ভাবছিলাম যে যাই এখন যাই, পরে আসলে তো ওনারা আর কিছু বলবে না, যেহেতু আমি আখিদের বাড়িতে গেছি, অন্য কোনো ছেলে বা অন্য কোনো জায়গায় যাইনি।
আচ্ছা,
হঠাৎ করে নিছি বলতে আমরা তো দুজনের ফ্যামিলি দুজনকে আলাদা করে দিছি, মানে আমার ফোন নিয়ে গেছিল, পরে আমি জোর করছি আর আমার সিম দেয়নি, এমনি ফোন নিছিল। তো দেখতেছি ও আমার আম্মুরে আমার ভাইয়ারে ফোন দিতেছে। আম্মু আমার একদিন বলছিল যে আখি ফোন দিছিল, আমি বলছি যে কি বলছে, তো আম্মু বলছে আর যে ও জিজ্ঞাসা করতেছে তুমি কেমন আছো বা কি করতেছো বা ওর কি অবস্থা, আমি ওর সাথে একটু কথা বলতে চাই, এই ধরনের কথা বলছিল। আর পরে আমিও আমার ভাবির ফোন থেকে, মানে আমার ভাবির তো দুইটা সিম, তো একটা সিম আমি না বলে নিছি, কারণ আমি সিম চাইলে তো আমার দিত না। তো ওর সাথে আমিও কথা বলছি, ও কথা বলছি। তারপরে ও একদিন আমার হঠাৎ করে বলছে যে তুমি আমাদের বাড়িতে আসো, আম্মু আব্বু তোমার সাথে কথা বলবো, আম্মু আব্বু নাকি তোমাকে বাড়িতে আমারে যাইতে দিবে, এ কথা বলছে। আর তো আমি আর কিছু না মনে করে চলে গেছিলাম ওদের বাড়িতে। ওদের বাড়িতে বলতে আমি টাঙ্গাইল পর্যন্ত গেছিলাম। তারপরে আখি আসে, ও মিথ্যা কথা বলছে কেন আমি তো আপনাকে একবারই বলছি আমি জানি না ও মিথ্যা কথা বলছে, কিন্তু আমি যে এখানে এতগুলো কথা বলছি ও কোনো একদিন তো শুনবে এগুলা, ও নিজে নিজেকে চিন্তা করে বলবো যে আমি ওর নামে মিথ্যা কথা বলছি, পারলে ও তো আমার নামে মিথ্যা কথা বলতে পারতো, বানায় বানায় বলতে পারতো, কিন্তু ও তো আমার নামে একটাও মিথ্যা কথা বলে না। ও যা সত্যি যা হয়েছে সে সম্পর্কে বলছে। আমি কেন আরেকজনের নামে মিথ্যা কথা বলে আরেকজনের জীবন নিয়ে ছিনিমিনি খেলবো? ও আমার ফ্রেন্ড, আমি ওর ফ্রেন্ড, কিন্তু ও বলছে যে আমি ওকে ফোন দিয়ে বিরক্ত করতাম। আমি আপনাকে ফোন দিয়ে বিরক্ত করতেছি, আপনি যদি আমার ফোনটা রিসিভ না করে আমাকে ব্লক করে দেন তাহলে তো আমার এখানে কিছু না। ও যেহেতু আমার নামে এত বড় মিথ্যা কথা বলছে তাহলে আমি ওর সাথে কোনো যোগাযোগ রাখতে চাই না, কারণ একটা ও যদি আমাকে নিজের সত্যিকারের ফ্রেন্ড বা বন্ধু ভাবতো তাহলে আমার নামে মিথ্যা কথা বলতে পারতো না। জানি না ও আসে নাই কেন, ও আমাকে যাইতে বলছিল তাই আমি গেছি। আর ও যে আমাকে রিসিভ করে আনছে, ও যে বলছিল যে ওকে আমি ঠিকানা দিছি তাই ও গেছে, ও যদি এই মিথ্যা কথাটা বলতে পারে তাহলে ও কত মিথ্যা কথা বলছে সেটা উপর আল্লাহ জানে। কারণ ও বলছে যে আমি নাকি ওর বাড়ির ঠিকানা জেনে জেনে গেছি, কিন্তু ও ওর পুরো এলাকা, পুরো মেম্বার, চেয়ারম্যান সবার সামনে বলছে যে ওকে যে আমি নিয়ে আসছি, এমনকি ও আমার জন্য ওর মা বাবাকেও ত্যায্য করে দিছে, এমন অবস্থা হয়েছে। তারপরও ও এরপরে এত বড় মিথ্যা কথা কেন বলছে সেটা ও জানে, ওর ফ্যামিলি জানে, ওর আল্লাহ জানে। কিন্তু আমি ওর নামে কোনো মিথ্যা কথা বলবো না, কারণ আমার যা সত্যি তাই বলবো।
এটা ছাড়া আর কিছু না। ও মিথ্যা কথা বলতে পারে, কিন্তু আমি তো পারি না। কারণ ও মিথ্যা কথা বলছে আমি নাকি ওকে ফোন দিয়ে ফোন দিয়ে বিরক্ত করতাম। তারপরে যাই ওর বাড়িতে আমি স্বইচ্ছে গেছি। একটা জিনিস চিন্তা করেন, নোয়াখালীর মেয়ে টাঙ্গাইল গেছে, কিন্তু সে কখনো নিজের নোয়াখালীর বাইরে যায়নি, তাহলে সে কিভাবে চিনছে? হ্যাঁ, বাসে করে এখন সবাই অনেক জায়গায় যায়, যেই ঠিকানা বলে ওই ঠিকানা যায়। আমি তোর ঠিকানাও জানতাম না, শুধু জানতাম যে ও টাঙ্গাইল থাকে। টাঙ্গাইল তো একটা ছোট জায়গা না যে ওইখানে আখি গো বাড়ি, আমি ওইখানে চলে গেছি। ও আমার নিজে আসছে রিসিভ করতে। ও সবার সামনে এই কথা ফার্স্টের দিন বলছে, লাস্টে কেন মিথ্যা কথা বলছে সে ও জানে। আসলে ওনাদের এখানে লোকযোগ, মানে আমি 12 ঘন্টা জার্নি করে গেছি, তারপর ওইখানে যে একটা মিনিটও জিরাইতে পারিনি। দেখি যে আশপাশ থেকে মানুষ আসতেছে, আমারে দেখতেছে, মানে আবে তাবে কথা বলতেছে যে আমরা দুজন বিয়ে করছি বা আমরা বিয়ে করব, ওই হিসেবে কথা বলতেছিল। আমারও মাথা ঠিক ছিল না যে ওনারা কি বলতেছে। আর স্বাভাবিকতা, একজন মানুষ একজন মানুষের জন্য ক্লোজ হতে পারে, সেটা মেয়ের ক্ষেত্রে হোক ছেলের ক্ষেত্রে হোক, ফ্রেন্ড ফ্রেন্ড ছাড়া তার কিছু না। তো আমরা দুজন দুজন জানি না যে আমরা দুজন দুজনের জন্য কি। আর আমরা মুসলিম তো আমরা এইটুকু তো জানি যে একটা মেয়ের জন্য একটা মেয়েকে একটা মেয়ে কখনো বিয়ে করতে পারে না। একটা মেয়ের জন্য নির্ধারিত হচ্ছে একটা ছেলে, একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হতে পারে। মেয়ে মেয়ে কখনো বিয়ে হয় এটা আমি অত মাদ্রাসা লাইনে পড়ছি, আমি অতটুকু জানি না যে একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করতে পারে। এগুলো সব গুজব। আপনাকে একবারই বলছি, আপনি যদি আমার সাথে অনেকদিন কথা বলেন বা আপনার একটা ফ্রেন্ড বা আপনার একটা বন্ধু যদি অনেকদিন ওর সাথে একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডের জন্য মরতেও পারে, পারে না?
জি, অবশ্যই অবশ্যই।
তাহলে আমরা এই কথা বলে কি আমরা কোনো অন্যায় করছি? নাম হচ্ছে বিলকিস, বাড়ি নোয়াখালী। আর আমার সাথে ওর যোগাযোগ হয়েছিল একটা ফেসবুক গ্রুপে, ওইখান থেকে আমরা একে অপরকে নাম্বার দিছি, তারপরে ফেসবুক রাখি আমরা হোয়াটসঅ্যাপে কথা বলছি। এর আগে কথা বলতে বলতে অনেক দিন যাবৎ পার হয়ে গেছে। তো আমাদের একজন একজনের প্রতি মায়া, তারপরে যে এই যে বলে মানুষ একজন একজনের প্রতি ভালোবাসা, আমারও স্বাভাবিকতা যে কোনো মানুষের ক্ষেত্রে অনেক দিন কথা বললে তার প্রতি একটা মায়া, মহব্বত, ভালোবাসা আসে। আমারও সেরকমভাবে আসছিল। তো ওর সাথে মানে আমরা একে অপরের সাথে এমন ক্লোজ হয়ে গেছিলাম যে একজন একজনের সাথে কথা না বললে থাকতে পারতাম না, না দেখলে থাকতে পারতাম না। তা আমরা দুজন একে অপরের সাথে সারাক্ষণ কথা বলতাম, বা সময় পেলে আম্মুকে সাহায্য করতাম, কাজও করতাম, ওর সাথে কথা বলতাম। তো ও আমার একদিন বলছিল যে আমরা দুজন দেখা করব বা দুজন একসাথে থাকবো, যেহেতু আমাদের একে অপরের সাথে কথা না বলে থাকতে পারি না। বাস আমরা দুজন ফ্রেন্ড, এটা সত্যি। মানুষ মিথ্যে গজব রুটাইছে যে আমরা দুজন দুজনকে বিয়ে করব বা দুজন স্বামী স্ত্রী, এগুলো হচ্ছে মিথ্যা কথা। আপনাদের এই সাংবাদিকরা আমাদের নিজ মুখে আমরা একবারও বলি না দুজনের মধ্যে একজন যে আমরা দুজন দুজনারকে বিয়ে করব বা বিয়ে করছি, এসব সব কথা হচ্ছে মিথ্যা। তো ওর সাথে আমি একবার ঢাকায় গেছিলাম, দুজন দেখা করছি। ওর পরিচিত এক ভাইয়ের সাথে ও আমাদের দুজনের চাকরিও ঠিক করছিল, বাসাও ঠিক করছিল। পরে আমরা ওইখান থেকে ঘুরতে সিরাজগঞ্জ গেছিলাম। ওইখানে গেছে অনেক মানুষে আমাদেরকে বলছিল মানে আমরা দুই মেয়ে এভাবে মানে কিভাবে গেছি। তো আমাদের দুজনের ফ্যামিলিকে ফোন দিছিল। আমি আবার বাড়ি থেকে, আমি ও দুজন দুজনের বাড়ি থেকে না বলে বাইরেছিলাম। তো আমার বাড়ি থেকে আমার জন্য থানায় জিডিও করছিল। তো এখান থেকে সবাই আমাদের মানে আটকেছিল যে দুইটা মেয়ে এখানে কি করতেছে। তো এরপরে আমার ভাইয়া, আমার ভাইয়ার ফ্রেন্ড, আমার মামা একজন যে আমার নিয়ে আসছিল, আর ওর আব্বু আর ওইখানের একটা লোক ওরে যেয়ে নিয়ে আসছিল। তারপরে দুজন আমরা আবার ওর ফোন আমার কাছে ছিল, আমার ফোন ওর কাছে ছিল। তারপরে যাই আমরা দুজন বাড়িতে চলে আসছি। অনেক দিন পরে আবার আমাদের দুজনের যোগাযোগ হয়েছিল। তো সে আমার ফোন দিছিল যে আমি আমার মামির সাথে ঢাকায়, মানে আমার আম্মুকে বলছিলাম যে আমার মামির সাথে আমি চিটাগং চাকরি করব। তো ওনারা বলছে আচ্ছা ঠিক আছে আমরা ভেবে দেখুন, এটা পরের সিদ্ধান্ত। তো আমি বাড়িতে আসি, খাই খাই দাই ঘুমাই, বা সময় পাইলে আমার ফ্যামিলির সাথে কথাবার্তা বলি বা কাজকর্ম করি। এরপরেও আমার ফোন দিছিল যে এমনি এমনি আমরা দুজন দেখা করব আবারই, বা তুমি আমাদের বাড়িতে আসো, ওরকম কথা বলছিল। আর এই তো আমিও গেছিলাম ওদের ওইখানে, আমি টাঙ্গাইল পর্যন্ত গেছিলাম, কারণ আমি ওদের বাড়ির ঠিকানা বা ওদের বাড়িও চিনি না, আমি টাঙ্গাইলও চিনি না। বাস আমি বাস কন্ট্রাক্টরে বলছি, উনি আমারে মানে যেই জায়গায় নাম বলছি ওই জায়গায় যেয়ে নামাই দিছে। ওইখানে ও টাঙ্গাইল ওই বাসাইল নাকি ওইখানে দাঁড়াইছিল। তো আসি আমারে ওদের বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মানুষ এক একজন এক এক মুখ থেকে আসি দেখতেছে, জিজ্ঞাসা করতেছে। তা আমিও বলছি যে আমরা বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো। স্বাভাবিকতা, একজন ভালো ফ্রেন্ড বা ভালো বোন যেই হোক না কেন, যদি সারা জীবন মানে ওনারা অনেক দিন যাবত কথা বলে, তাহলে যে কোনো মানুষই বলবো যে তোর জন্য আমি মরতে পারি বা তুইও আমার জন্য মরতে পারিস। তা আমরা ওরকমভাবে কথা বলছি, কিন্তু আমরা একবারও বলি নয় যে দুজন দুজনকে বিয়ে করব বা দুজন দুজনকে বিয়ে করছি। এগুলো হচ্ছে পুরো গুজব। আমরা এই সব ধরনের কোনো কথা বলি না। আর আমরা দুজন হচ্ছি ফ্রেন্ড, আমরা ফ্রেন্ডের মতো। আমি ওর বাড়িতে বেড়াইতে গেছি, আর এরপরে দেখি যে এত কিছু।